মুর্শিদাবাদের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কন্ট্রোলে চলে এসেছে, ঘর ছাড়ারা ধীরে ধীরে ঘরে ফিরছে। যখন এমন ছবি উঠে আসছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, যখন পুলিশ প্রশাসন দাবি করছে যে নতুন করে আর কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি, নতুন করে উত্তেজনা ছড়ায়নি এবং অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান মোটামুটি কন্ট্রোলে চলে এসেছে, স্বাভাবিক ছন্দে ফিরছে মুর্শিদাবাদ, তখন কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে ভয়ঙ্কর প্রেশার এসেছে বঙ্গ ব্রিগেডের উপরে, বঙ্গ বিজেপির উপরে। আর যে কারণে হঠাৎ আজকে দেখলাম কলকাতা থেকে বালুরঘাট, শুভেন্দু থেকে সুকান্ত, রাজ্যপাল থেকে মহিলা কমিশন সবাই নেমে পড়েছে, একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। মহিলা কমিশন, রাজ্যপাল পৌঁছে গিয়েছে মুর্শিদাবাদে, শুভেন্দু কলকাতায়, সুকান্ত বালুরঘাটে। শুরু হয়েছে সন্দেশখালী স্টাইলে নতুন করে ইন্ধন যোগানোর কাজ, যাতে করে এই শান্ত পরিবেশটাকে আবার অশান্ত করা যায়, যাতে করে স্বাভাবিক ছন্দে ফেরা মুর্শিদাবাদকে আবার উত্তেজিত করা যায়। সেই পুরো পাক্কা পরিকল্পনা তৈরি করে ফেলেছে ভারতীয় জনতা পার্টি। আর যে কারণে আজকের মহিলা কমিশন থেকে শুরু করে রাজ্যপাল, যে রাজ্যপালের আজকের মুর্শিদাবাদ যাওয়ার কোনো রকম প্রোগ্রামই ছিল না, যে রাজ্যপাল দিল্লি যাচ্ছিল, হঠাৎ দিল্লির কর্মসূচি কাটছাট করে তিনি চলে গেছে মুর্শিদাবাদে। ভয়ঙ্কর প্রেশার এসেছে কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে, ছুটে এসেছে মহিলা কমিশনের সদস্যরা। কোন মহিলা কমিশনের সদস্যরা? হ্যাঁ, সেই মহিলা কমিশনের সদস্যরা যারা গিয়েছিল সন্দেশখালিতে, পি জয়া, শিবানী দে এবং বিজয় কিশোর রাহাতকার। এই যারা সন্দেশখালিতে গিয়েছিল, যে মহিলা কমিশনের সদস্যরা গিয়েছিল, সেই মহিলা কমিশনের সদস্যরা আবার আজকের পৌঁছে গিয়েছে মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে শুরু করে একাধিক জায়গা থেকে, এবং দুর্গতদের, আক্রান্তদের পাশে থাকার নাম করে তারা তাদের সেই পুরনো ধ্যাসটামো শুরু করেছে, যেটা করেছিল সন্দেশখালিতে। সাদা কাগজে সই করিয়ে নিচ্ছে। একাধিক মুর্শিদাবাদের ধুলিয়ানে ও শামশেরগঞ্জের ক্যাম্পে আমরা দেখলাম সাদা কাগজে মহিলাদের সই করিয়ে নিয়েছে মহিলা কমিশনের সদস্যরা, সঙ্গে ছিল একজন বিজেপি নেত্রী। অর্থাৎ এদের পুরো প্ল্যানিং, যেমনভাবে সন্দেশখালিতে এরা মহিলাদের দিয়ে সাদা কাগজে সই করিয়ে নিয়ে একাধিক কেস, একাধিক মামলা দায়ের করেছিল সন্দেশখালির সময়, তেমনভাবে আবার মুর্শিদাবাদকে সন্দেশখালি তৈরি করতে চাইছে। এই সাদা কাগজে সই করিয়ে নিয়ে, সাদা পেপারে সাইন করিয়ে নিয়ে, মহিলাদের দিয়ে সাইন করিয়ে নিয়ে তারা তাদের সাজানো গল্প লিখে নতুন করে মুর্শিদাবাদে আরও একটা চক্রান্তের চক্রব্যূহ তৈরি করতে চলেছে, যেমনটা তারা করতে সক্ষম হয়েছিল সন্দেশখালিতে। আর কেবল মহিলা কমিশন, রাজ্যপাল, শুভেন্দু বা সুকান্ত নয়, দোসর হয়েছে বামেরাও, কারণ বাম বিজেপি এক না হলে তো সন্দেশখালি তৈরি করা যাবে না। আজকে দেখলাম মুর্শিদাবাদের শামশেরগঞ্জে পৌঁছে গিয়েছে অভয়ার নামে টাকা তোলা সেই মাফিয়াগুলো।
দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদের অভয়া ক্লিনিকেও শোনা গেল স্বজন হারার একই রকম হাহাকার। তাদের পাশে দাঁড়ালেন আরজিকর কাণ্ডের আন্দোলনকারী চিকিৎসকরা।
অভয়ার নামে আন্দোলন করে তারা বলেছিল যে যতদিন না পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি ততদিন না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। কেন তাহলে আন্দোলন গুটিয়ে উঠে গেলেন কেন? নিজেদের ব্যক্তি স্বার্থ পূরণ হয়ে গিয়েছে বলে। আর আজকের মুর্শিদাবাদে পৌঁছে গিয়ে যে মুর্শিদাবাদ ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে, সেই মুর্শিদাবাদের শান্ত মুর্শিদাবাদের পরিস্থিতি আবার অগ্নিগর্ভ করতে চাইছেন।
এরা আসলে চিকিৎসা করতে যায়নি। আমি তো প্রশাসনকে বলবো, এই যে অভয়া টিম পৌঁছে গিয়েছে ওখানে, তারা আসলে চিকিৎসা করতে যায়নি, চিকিৎসার নামে মদত দিতে গেছে। পুলিশ প্রশাসন এদের উপরে কড়া নজর রাখুন। এদের উপরে কড়া নজর না রাখলে দেখবেন এরা মদত দিয়ে আরও একটা বড় ঘটনা ঘটাবে এখানে। এরা যেমনভাবে অভয়া আন্দোলনকে, আরজিকর আন্দোলনকে বিরাট ম্যানিপুলেট করেছিল, ঠিক একই রকম গেম প্ল্যান খেলার জন্য পৌঁছে গিয়েছে মুর্শিদাবাদে। সন্দেশখালির সময় আমরা দেখেছিলাম, যখন ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব সেখানে পৌঁছতে পারেনি, তখন এই রাজ্যপাল পৌঁছে গিয়েছিল। তিনি তো ভারতীয় জনতা পার্টির সব থেকে বড় সার্ভেন্ট, তিনি পৌঁছে গিয়েছিলেন এবং সন্দেশখালী থেকে রাজ্যপাল ঘুরে আসার পর সন্দেশখালীর পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। আসলে এই রাজ্যপাল নামের হুতুম পেঁচাটার উদ্দেশ্য শান্তি প্রতিষ্ঠা নয়, তিনি শান্তি প্রতিষ্ঠা করার নাম করে যায় আর ভারতীয় জনতা পার্টির প্রোপাগান্ডা ছড়িয়ে আসে। যেমনটা করেছিল সন্দেশখালীর সময়, তেমনটা ঠিক আজকের গিয়ে শামশেরগঞ্জে করে এসেছে।
No civilized society can tolerate this. Nobody can live under fear. See, in a democracy like this, it's not theocratic supremacy which should be there. Nobody will be allowed to take the law in their hand. What they told me in detail, particularly the women who are displaced from their houses, is very sad and shocking, benumbing to the mind of any civilized society. What has happened there is nothing, something which should never have happened in Bengal. And we should take all steps, we will take strong steps to see that these people go back at the earliest, they get protection, they get all support that is required for them to be rehabilitated.
আর জাতীয় মহিলা কমিশনের কথা যদি বলেন, জাতীয় মহিলা কমিশনের তো পার্মানেন্ট শিডিউল রয়েছে, বছরে 4 থেকে 5 বার পশ্চিমবাংলায় আসতে হবে। সন্দেশখালী বলুন, বগটুই বলুন বা এই মুর্শিদাবাদ, পশ্চিমবাংলায় 4 থেকে 5 বার বছরে আসতে হবে। তাদের পার্মানেন্ট শিডিউল দিয়ে রাখে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার তাদের পার্মানেন্ট শিডিউল দিয়ে রাখে। এই বগটুইয়ের সময়, সন্দেশখালীর সময় যে মহিলা কমিশনের সদস্যরা এসেছিল, তারাই এসেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। জাতীয় মহিলা কমিশনের সদস্যরা এসেছে, খুব ভালো কথা। তারা কি রিপোর্ট তোলে, কি জমা করে, কোথায় জমা করে, পরবর্তী সময় তার কি রিয়াকশান হয়, কি কাজ হয়, আজও পর্যন্ত কেউ জানে না। কিন্তু জাতীয় মহিলা কমিশনের কাছে একটাই দাবি, একটাই বক্তব্য, পশ্চিমবাংলায় 4 বার নয়, 5 বার নয়, 10 বার আসুন। বারাণসীতে কবে যাবেন? মোদিজির কনস্টিটিউয়েন্সি, যেখান থেকে মোদিজি দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, যেখানে 23 জন মিলে একজন মহিলাকে ধর্ষণ করেছে, সেখানে কবে যাবেন? কবে যাবেন রাম মন্দিরে, যেখানে সাফাই কর্মীকে 7 জন মিলে ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, সেখানে কবে যাবেন? লাখিমপুর খেরিতে কবে যাবেন? উন্নায় কবে যাবেন? হাতরাসে কবে যাবেন? বিলকিস বানুকে দেখতে কবে যাবেন? কেবলমাত্র পশ্চিমবাংলায় কিছু হলে পশ্চিমবাংলায় পান থেকে চুন খসলে ছুটে আসবেন, আর গোটা ভারতবর্ষের কোনো ঘটনা ঘটলে আপনারা গালে পান দিয়ে বসে থাকবেন। এর থেকে প্রমাণিত হয় আপনারা মহিলা কমিশনের নামে ধ্যাষ্টামো করছেন। হ্যাঁ, আপনারা ধ্যাষ্টামো করছেন। আপনারা যদি ধ্যাষ্টামো না করতেন তাহলে আপনারা হাতরাসে যেতেন, উন্নাও যেতেন, লাখিমপুর খেড়িতে যেতেন, রাম মন্দিরে ধর্ষিতাকে দেখতে যেতেন, আপনারা মোদিজির কনস্টিটিউয়েন্সিতে যেতেন যেখানে ধর্ষিত হয়েছে একজন মহিলা যাকে 23 জন ধর্ষণ করেছে, সেই বারাণসীতে যেতেন। কিন্তু আপনারা কোথাও যান না, আপনাদের কোথাও শিডিউল হয় না, আপনাদের শিডিউল হয় শুধু পশ্চিমবাংলার জন্য। আপনাদের ধাসটামও পশ্চিমবাংলার মানুষ বগটুইয়ে দেখেছে, সন্দেশখালিতে দেখেছে, এখনও দেখলো। আর যখন রাজ্যপাল থেকে মহিলা কমিশন, শুভেন্দু থেকে সুকান্ত রাস্তায় নামছে, রাজ্যপাল মহিলা কমিশন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ধুলিয়ান যাচ্ছে, শান্ত মুর্শিদাবাদকে অশান্ত করতে চাইছে, উস্কানি দিতে চাইছে, তখন মুর্শিদাবাদের সেই ঘর ছাড়ারা, হিন্দু ঘর ছাড়ারা কি বলছে যে আমাদেরকে মুসলমানরা তাড়ায়নি, আমাদেরকে তাড়িয়েছে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি আমাদেরকে ঘর ছাড়া করেছে। দেখুন সে ভিডিও।
আজকে আমরা দেখছি যে আপনারা বাড়ি ছাড়া, বাড়ি ছাড়া কেন, কি হয়েছে?
হ্যাঁ, আমরা বাড়ি ছাড়া হয়েছি, তৃণমূল পার্টি করছে তার জন্য। আমার বাড়িতে কবির শাহ, অশান্ত আর পলাশ, পলাশ দাস আর কবির শাহ আর অশান্ত হালদার, বিজেপি প্রার্থীরা
আচ্ছা, কারা তাড়িয়েছে আপনাদের?
কি হয়েছে? কি আপনার বাড়িতে কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
কি হয়েছিল?
আমাদের সব লুটপাট করে নিয়েছে, বাড়ি ঘর দরজা টরজা সব ভেঙে ফেলেছে।
কারা করেছে?
কবির শাহেরা সব বিজেপি প্রার্থীরা, সবাই হিন্দু,
বিজেপির লোক।
কবে হয়েছে?
মুসলিম নাই।
কবে হয়েছে এটা?
কাল রাত্রে
এখন থাকছেন কোথায় আপনারা?
এখন আমরা বাড়ি ছাড়া হয়ে আছি, আমরা যেখানে পাবো সেখানেই থাকতে হবে। আমরা তো প্রশাসন নিয়ে এনেছে বাড়ি থেকে।
আচ্ছা, এখন কি করবেন তাহলে?
আমরা এখন পার্টির কাছেই চাবো, আমাদের কি হবে না হবে সেটা পার্টি বুঝবে।
আচ্ছা,
আমরা তো পার্টি ছাড়িনি, আমরা পার্টি করেই যাচ্ছি। আর আমরা বিজেপিকে তো ভোট দেবো না, আমরা বিজেপি তো করবো না। আমরা যখন মুসলিম হয়ে যাই তখন আমরা মুসলিমেরই পার্টি করবো।
আপনাদের মুসলিম বলছে?
হ্যাঁ, আমরা মুসলিম বলছে তো, আমরা তৃণমূল পার্টি করছি বলে মুসলিম।
আচ্ছা, তৃণমূল পার্টি করছেন বলে তাই আপনাদের উপর আক্রমণ।
হ্যাঁ।
হ্যাঁ, সন্দেহটা ঠিক আমাদের এই জায়গায় ছিল। আমরা বারবার বলেছিলাম মুর্শিদাবাদে যখন এই দাঙ্গা লেগেছিল তখন আমরা বারবার বলেছিলাম এটা ভারতীয় জনতা পার্টির সাজানো ও পরিকল্পিত দাঙ্গা। আর সেই কথা আজকের বলল মুর্শিদাবাদের ঘর ছাড়ারা, যারা ঘর ছাড়া হয়েছিল তারাই বলল যে তাদেরকে তাড়িয়েছিল ভারতীয় জনতা পার্টি। হ্যাঁ, এই মুর্শিদাবাদে সম্প্রীতির উদাহরণ রয়েছে। এই মুর্শিদাবাদ আজও সম্প্রীতির উদাহরণ রাখে। মুর্শিদাবাদে হিন্দু ও মুসলমান একসঙ্গে বসবাস করে, হিন্দুদের রক্ষা করে মুসলমানরা, মুসলমানদের রক্ষা করে হিন্দুরা। দেখুন সেই ভিডিও।
তো এই যে এখানে এখন অবধি কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো মারপিট কোনো কিছু হয়েছে এখানে?
না না না, এখানে খুব ভালো আছে। আমরা হিন্দু মুসলমান সব দিন ভাই ভাই হয়ে আছি, ভাই ভাই হয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নাই। এইভাবে যেন সারা জীবন আমাদের কেটে যায়।
পূজায় বা ঈদে কেমন?
না না না, খুব ভালো। ওরা নিজে ধর্ম করছে, আমরা নিজে ধর্ম করছি, কোনো অসুবিধা নেই, খুব ভালো।
ইনভাইট করে ঈদে বা পূজায় আপনি?
হ্যাঁ হ্যাঁ, করে, ওরা খুব ইনভাইট করে।
আমরাও করি, ওরাও করে পুজোতে, ওরা ঈদে। আর এখানকার মুসলমান ভাইরা খুব ভালো, আমাদেরকে বলছে তোমাদের কোনো অসুবিধা নাই, আমরা সবসময় আছি পাশে, পাশে থাকে, ওরা সবসময় সহযোগিতা করে, কোনো অসুবিধা নেই আমাদের।
এই যে আপনি বলছেন, এটা কি আপনাকে চাপ দিয়ে বলাচ্ছে কেউ?
না না, কোনো চাপ নেই, আমরা সব দিন ভালোভাবে এইভাবেই থাকছি, এইভাবেই থাকতে হয়, কোনো চাপ নেই।
যখন মুর্শিদাবাদ স্বাভাবিক ছন্দে ফিরছে, যখন ঘর ছাড়ারা ঘরে ফিরছে, তারা যখন একের পর এক বিস্ফোরক বয়ান রাখছে, একের পর এক বিস্ফোরক দাবি করছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালো প্রাক্তন ব্রিগেডিয়ার দেবাশিস দাস। প্রাক্তন ব্রিগেডিয়ার দেবাশিস দাসের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছে তিনি তার সঙ্গে সহমত। মুর্শিদাবাদের ঘটনায় বাংলাদেশ থেকে জঙ্গি অনুপ্রবেশ করেছিল, আইএসআই জঙ্গি এনে বিএসএফ এর সাহায্যে দাঙ্গা লাগানো হয়েছে, যেখানে স্বরাষ্ট্র দপ্তর জানে ওয়াকফ বিলের মতো এত বড় একটা বিল আনলে, এত বড় একটা বিল সংশোধনী আইন আনলে গোটা দেশ উত্তাল হবে, সেখানে যদি হাতে কন্ট্রোল করার মতো ক্ষমতা না থাকে তাহলে এই বিল আনলো কেন স্বরাষ্ট্র দপ্তর? আর স্বরাষ্ট্র দপ্তরের কাছে কি কোনো ইন্টেলিজেন্স ছিল না যে বাংলাদেশ থেকে আইএসআইরা ঢুকতে পারে, জঙ্গিরা ঢুকতে পারে, মুর্শিদাবাদে অশান্ত হতে পারে? নাকি বিরোধীরা কেবলমাত্র রাজনীতি করতে চাইছে, রাজনীতি করার জন্য এই মুর্শিদাবাদের ঘটনা ঘটিয়েছে?
একজন তো সৈনিক, আমি সারা জীবন ধরে যুদ্ধ করেছি আপনার আতঙ্কবাদীর বিরুদ্ধে, কখনো বন্যায়, কখনো অন্য ভূমিকম্পে, সব জায়গায়। এখন ভাই বড় হতাশ হয়ে দেখছি যে কিভাবে আমরা বাস করছি। কেন বলছি এই ফ্রাস্ট্রেশন? আমি কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে কিছুটা এখানে এগ্রি করি। অমিত শাহ তো হোম মিনিস্টার, এত ক্ষমতা ওনার কাছে আছে, উনি জানতেন না এখানে রায়ট হবে? উনি জানতেন না? কেন এই বিলটা পাস করতে গেলেন যদি ওনার ক্ষমতা না থাকে? আর যদি ওনার ক্ষমতা থাকে তাহলে সেই ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি না কেন? আমার এখানে বলুন, আমাদের এখানে যত অপোজিশনের লিডার আছে, কোন পার্টির আমি জানি না, I don't care, আমি পলিটিক্স করি না, তারা একসাথে কেন রিজাইন করছেন না? কেন্দ্রীয় সরকার তো তাদের আছে, তারা খালি বাজার গরম করছেন। ইলেকশনের জন্য যুদ্ধ দরকার হয়, দাঙ্গা দরকার হয়, একসাথে ভোট বক্সে ফারক পাওয়া যায় কে কতটা পায়। আমি আপনাকে বলে যাচ্ছি আজকে, এগুলো সব সামনের বছর ইলেকশনের এম করে প্রত্যেকটা পার্টি এখানে কাজ করছে, দেশের জন্য কেউ কাজ করছে না। এটাতে বড় ফ্রাস্ট্রেটেড হয়ে আমরা ঘুরি। হ্যাঁ, কারণ যে আমাদের কি মনে হয় এখন বাংলাদেশের সাথে আমাদের এত বড় একটা বর্ডার, এখন বাংলাদেশের যা সিচুয়েশন, তাদের স্লিপার সেল সেখানে আছে প্রচুর, তারা অ্যাক্টিভ হবে এরপরে, তারপরে হয়তো দেখবেন আর্মিও নামলো এখানে। এটাই কি আপনারা চান?
আর কেবল ব্রিগেডিয়ার দেবাশিস দাসের এই বক্তব্য নয়, ব্রিগেডিয়ার দেবাশিস দাস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সহমত বক্তব্যকে শিলমোহর দিয়েছে হোম মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র দপ্তর। হোম মিনিস্ট্রির তরফ থেকে অফিসিয়াল বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে বাংলাদেশ থেকে আইএসআই অনুপ্রবেশ করে আইএসআই এর অনুপ্রেরণায় মৌলবাদীরা মুর্শিদাবাদে দাঙ্গা চালিয়েছে, মুর্শিদাবাদ দাঙ্গায় আইএসআই এর হাত রয়েছে। হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র দপ্তর, অমিত শাহের দপ্তর তা স্বীকার করেছে। তাহলে ভাবুন, যেখানে হোম মিনিস্ট্রি স্বীকার করছে যে বাংলাদেশের জঙ্গি সংগঠন আইএসআই, পাকিস্তানের মদতপুষ্ট আইএসআই জঙ্গি সংগঠন মুর্শিদাবাদে ঢুকে দাঙ্গা লাগিয়েছে, তাহলে তার মানে এটা তো প্রমাণিত হয় হোম মিনিস্ট্রির হাতে আগে এই তথ্য ছিল, হোম মিনিস্ট্রি জানতো মুর্শিদাবাদে দাঙ্গা লাগবে, মুর্শিদাবাদ অশান্ত হবে, কিন্তু তারপরেও হোম মিনিস্ট্রির তরফ থেকে কোনো রকম অ্যাকশান নেওয়া হয়নি বা রাজ্যকে অ্যালার্ট করা হয়নি। তার মানে ভারতীয় জনতা পার্টি জেনে শুনে মুর্শিদাবাদে দাঙ্গা করিয়েছে। ভারতীয় জনতা পার্টি হোম মিনিস্ট্রি অমিত শাহর কাছে খবর ছিল আইএসআই জঙ্গিরা অনুপ্রবেশ করবে, আইএসআই মদতপুষ্ট মৌলবাদীরা মুর্শিদাবাদে দাঙ্গা লাগাবে, মুর্শিদাবাদ অশান্ত হবে ওয়াকফ ইস্যুকে সামনে রেখে। তারপরেও তারা কোনো রকম অ্যাকশানে নামেনি, কারণ সামনে 2026 বিধানসভা নির্বাচন। যে 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে হলে আরও 6 থেকে 7% হিন্দু ভোট প্রয়োজন, আর সেই হিন্দু ভোট টানতে হলে ভারতীয় জনতা পার্টির প্রয়োজন দাঙ্গা, যে দাঙ্গা দিয়ে তারা পশ্চিমবাংলার হিন্দুদের বোঝাবে তোমরা কতটা সংকটে রয়েছো, তোমরা কতটা অসহায়, তোমরা এখনই সংঘবদ্ধ হও, তোমাদের পাশে আমরা রয়েছি। অর্থাৎ প্রথমে মদত দিয়ে দাঙ্গা লাগিয়ে দাও এবং পরবর্তী সময় সেই দাঙ্গা আক্রান্তদের পাশে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে রাজনীতি করে রাস্তায় নেমে বলো আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের হত্যাকর্তা, বিধাতা, রক্ষাকর্তা, আগামী দিনে আমরাই তোমাদের দেখব। আর সেই ছকটাই পূরণ করার জন্য হোম মিনিস্ট্রি সব কিছু জানার পরেও মুখে কুলু বেঁধেছিল। মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং মালদার বাসিন্দাদের অনুরোধ করব, কোনো রাজনৈতিক দলের নেতা গেলে ঝেঁটিয়ে বিদায় করুন, ঝেঁটিয়ে বিদায় করুন, জাস্ট ঝেঁটিয়ে বিদায় করুন, না হলে এরা আবার গিয়ে শান্ত মুর্শিদাবাদ, শান্ত মালদাকে অশান্ত করে আসবে। আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।